আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আমি আমার ভিডিওতে আরো দুই তিন দিন আগে বলেছিলাম, জাতিসংঘের অফিস যে দেশের মধ্যে হয় সে দেশের মধ্যে তার কিছুদিনের মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি হয় এবং সে দেশ মেসাকার অবস্থা হয়ে যায়। বাংলাদেশে আজকে যে এফ সেভেন বিমান ক্রাশ হয়েছে, এই ব্যাপার নিয়ে আমি চার ঘন্টা আগে একটি ভিডিও তৈরি করেছিলাম। এই দুর্ঘটনা কি পূর্ব পরিকল্পিত নাকি হঠাৎ হয়ে গিয়েছে, আপনাদের উপর ছেড়ে দিয়েছিলাম এবং বিশ্লেষণ করেছিলাম। কিন্তু অ্যানোনিমাস মেইন পেজ একটা পেজ থেকে গতকাল একটা নিউজ তারা দিয়েছিল যে একটা স্কুলের মধ্যে হামলা হবে এবং সেই স্কুলের অনেক শিশু মারা যাবে, এইরকম ভাবে একটা নিউজ করেছিল ওই পেজ থেকে। সেম অ্যাকুরেট ভাবে আজকে সেই ঘটনাটা হলো। আপনারা ওই পেজটার বিভিন্ন নিউজ কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই পেজের মধ্যে আরেকটা ভয়াবহ তথ্য দিয়েছে, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশে বোমা বিস্ফোরণ হবে এবং মেইন টার্গেট থাকবে হাসপাতাল এবং হোটেলগুলোতে। আমার কথা হচ্ছে, ওই পেজটা কারা চালায়? মাস্ক পরা সকলে, কিন্তু পেজ পেজের ভবিষ্যৎবাণী দিয়ে দিচ্ছে কোন জায়গায় কি ঘটনা হবে। বাংলাদেশে এফ সেভেন দুর্ঘটনার ভবিষ্যৎবাণী তারা একদিন আগে দিয়ে দিয়েছে, তার মানে এটা পূর্ব পরিকল্পিত, তারা জানে, হিন্টস তারা দিয়ে দিয়েছিল, কিন্তু সেটাকে আমরা গুরুত্ব দিইনি, ঘটনা সেটা ঘটে গিয়েছিল। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এরা তার এক সপ্তাহের মধ্যে যে বাংলাদেশে বোমা বিস্ফোরণ হবে এবং হোটেল এবং হাসপাতালগুলা টার্গেট হতে পারে, তারা কি করে জানে? আসলে কি ঘটবে? বাংলাদেশের মধ্যে কি শুরু হয়ে গিয়েছে? জাতিসংঘের অফিস আসার পরে বাংলাদেশকে আসলেই ব্যর্থ রাষ্ট্র করার কেউ প্ল্যানিং করছে? মানুষের মধ্যে ভয় ভীতি দেখিয়ে মানুষকে ঘরবন্দি করার চেষ্টা করা হচ্ছে। বাংলাদেশ কি আসলেই ধ্বংস হয়ে যাবে? আমাদের সাধারণ জনগণ বুঝতে পারে নাই পাঁচই আগস্টের আগে বাংলাদেশে ষোলো বছর কি শান্তিতে ছিল, কোনো টেনশন মুক্তি ছিল না, কিভাবে শেখ হাসিনা দেশ পরিচালনা করেছে। এই পাঁচই আগস্টের পরবর্তী সময়ে এই দশ মাসে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে কি হারিয়েছে। বুক ফাটা কান্না, কথায় আছে না, কাঁদো বাঙালি কাঁদো, আজকে বুঝতে পারতেছে। সকল কিছু মেটিকুলাস ডিজাইন করে করে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের বাচ্চাদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, স্কুল ধ্বংস করে দেওয়া হচ্ছে, একমাত্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। যেটা একদিন আগে পরিকল্পিতভাবে প্ল্যানিং করা থাকে সেটা একদিন পরে বাস্তবায়ন হয়। এখন আবার সাত দিনের ভিতর আর একটা অঘটন ঘটবে বাংলাদেশে, সেটাও বিভিন্ন পেজের মধ্যে ছড়িয়ে যায়। এটাই আমাদের বাংলাদেশ, আবার সেটা হয়েও যায়। আবার আর্মি এখন ওই স্কুলের ছাত্রদেরকে মারধর করতেছে, গার্ডিয়ানদেরকে মারধর করতেছে। তারা লাশের সংখ্যা বলছে সাংবাদিকদের সামনে এসে, তারা গার্ডিয়ানকে মারতেছে। কেন?
তারা বিমান বাহিনী যে ভুলটা করেছে এটা তদন্ত না করে, তাদের উপর প্রেশার ক্রিয়েট না করে, যাদের ক্ষতি হয়েছে, যাদের শিশু মারা গিয়েছে তাদেরকে মারধর করতেছে। এটা কি কি ধরনের বর্বরতা চলতেছে বাংলাদেশে? আমরা কাদের উপর ভরসা করব? আমি ক্ষতির শিকার হব, আমি মায়ের খাবো, আমার বাচ্চা হারাবে, আমি প্রতিবাদ করতে পারবো না, সংবাদ মাধ্যম বলতে পারবো না, আমাকে মারা হবে, আমাদের দেশের সার্বভৌমত্বের হুমকি হবে, বিভিন্ন পেজ থেকে বলা হবে বাংলাদেশে এক সপ্তাহের মধ্যে বোমা হামলা হবে, হোটেলগুলো নিরাপদ থাকবে না, হসপিটাল নিরাপদ থাকবে না। তাহলে আমরা যাবো কোথায়? কাকে বিশ্বাস করব? এই সরকার করছেটা কি? গোপালগঞ্জ চলতেছে গণগ্রেপ্তার, গণহত্যা, গোপালগঞ্জ ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে, সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছে শুধু সিকিউরিটি নিয়ে এনসিপি, দশ বারো জন পোলাপাইনকে সোয়াট দিচ্ছে, আর্মি প্রোটোকল দিচ্ছে, বিমান বাহিনী প্রোটোকল দিচ্ছে, আর এদিকে আমাদের সোনার শিশু বাচ্চারা স্কুলে মারা যাচ্ছে, গোপালগঞ্জে গণহত্যা চলতেছে। দেশের মানুষ এখনো চুপ থাকবেন? থাকেন চুপ। এভাবে করে আপনাদের বাচ্চারা মারা যাবে, এভাবে করে আপনাদের মেয়েরা ধর্ষিত হবে, এভাবে করে গোপালগঞ্জের মতো সকল জায়গায় গণহত্যা হবে, ভয়ভীতি দেখিয়ে ঘরে বসিয়ে রাখা হবে, আর এনসিপির নেতারা এভাবে হেঁটে হেঁটে প্রোটোকল নিয়ে নিয়ে চলবে, আর বিএনপির নেতাদেরকে গালাগালি করবে, আওয়ামী লীগ নেতাদেরকে গালাগালি করবে। আপনারা এনজয় করেন। আপনারা হুজুগে বাঙালি পাঁচই আগস্ট যে ভুলটা করেছেন এই দশ মাসে তার প্রায়শ্চিত্ত করতেছেন, আরো করবেন। যতদিন চুপ থাকবেন, যতদিন ঘরে বসে থাকবেন, এগুলো সহ্য করবেন। সন্তান হারা হবেন, কেউ পিতা হারা হবেন, কেউ মা হারা হবেন, কেউ নিজের আত্মীয় স্বজন হারা হবেন। কিছু করার নেই, কানতে হবে। রাজপথে নামা ছাড়া এখন আর উপায় নেই। দেয়ালে সকলের পিঠ ঠেকে গিয়েছে। এটা যে পূর্ব পরিকল্পিত, সামনে যে আরো অঘটন ঘটবে, জাতিসংঘের অফিস আসার পরে বাংলাদেশের অবস্থা সকল কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। আমার থেকে মনে হয় বাংলাদেশ আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আমেরিকা ঘাঁটি করার জন্য সকল প্ল্যান তৈরি করে ফেলতেছে। যে গোপন চুক্তি করা হয়েছে, ওই দুইটা গোপন চুক্তির পর জাতিসংঘের অফিস আসার পর বাংলাদেশে সব কিছু ঘটতেছে, একটার পর একটা অঘটন, একটার পর একটা অঘটন, গণহত্যা। আর কি দেখতে হবে আমাদের বাংলাদেশে? প্রশ্ন করে দিলাম। আপনাদের কোনো চিন্তা ভাবনা থাকলে কমেন্ট করে জানাবেন আর কি হতে পারে বাংলাদেশে। ধন্যবাদ সকলকে।